আবু জাহেল এগিয়ে আসে, আরও অসহনীয় ভীষণ কঠোর এক শাস্তির পরামর্শ দেয়। সূর্য যখন মাথার উপরে উঠেছে, প্রখর রৌদ্র পৃথিবীতে ঘন ঘন আগুন ছড়াচ্ছে, আগুনের সেতাপ মরুভূমি ভীষণ উত্তপ্ত। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে টেনে হিঁচড়ে সেই উত্তপ্ত বালুতে চিৎ করে শোয়ানো হলো। হায়রে কি ভীষণ কষ্ট! নিষ্ঠুর উমাইয়া ও তার লোকেরা গরম বালুতে চিৎ করে শুয়ে শুধু ক্লান্ত হলো না, তারা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপর একটি বড় পাথর চাপা দিয়ে দেয়। বলে, তুই যে পর্যন্ত তোর আল্লাহ ও মুহাম্মদকে না ছাড়বি সে পর্যন্ত তোকে এভাবে রাখা হবে। বেলালের প্রাণ বেরিয়ে যাবার মতো অসহ্য পরিস্থিতি, যন্ত্রণা সহ্য করার মতো আর ক্ষমতা নেই, তবুও মুখে আল্লাহর নাম। একসময় তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। অজ্ঞান অবস্থায় তার মনে হলো তিনি যেন সবুজ মাঠে সুন্দর ফুল ফলের বাগানে আছেন, গাছের ছায়া এসে বসেছেন, চারপাশে বিভিন্ন দেশের নানান ধরনের স্ত্রী পুরুষ আনন্দের সাথে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। পিপাসা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গলা শুকিয়ে উঠছিল। তারা তাকে একটি সুশীতল পানির ঝর্ণার কাছে নিয়ে গেলেন। পরম তৃপ্তির সাথে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পান করলেন। তার মনে হলো তিনি আল্লাহর অতি কাছে এসে পৌঁছেছেন। এরপর কিছুটা তার জ্ঞান ফিরে এলো, কিন্তু একটু নড়তে পারছে না, মরার মতো তিনি পড়ে আছেন। এ সময় শুনলেন দুজনের মধ্যে কি কথাবার্তা হচ্ছে। একজন তার নির্দয় মনিব, অন্যজন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর মায়া জড়ানো। তিনি বলেছেন, উমাইয়া, তুমি এই লোকটিকে আর কত যন্ত্রণা দিবে? এর প্রতি তুমি একটু সদয় হও, ওকে না হয় তুমি অর্থের বদলে বিক্রি করে দাও। না, তা হয় না, উমাইয়া বলল, অবাধ্য গোলামকে বশে না এনে শুধু টাকা পয়সার জন্য আমি তাকে ছেড়ে দিতে পারি না। তবু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হয় আমার কাছে ওকে বিক্রি করে দাও। উমাইয়া ইচ্ছা করে এমন একটা প্রস্তাব রাখল। ভাবল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা রাখতেও পারবেন না, আর বেলালকেও মুক্ত করতে পারবেন না। বলল, আপনি যদি এই কালো ক্রাফিটার বদলে আপনার রূপবান ক্রীতদাস ফুস্তার রুমিকে আমাকে দিয়ে দাও আর একশত দিরহাম দেন, তবে আমি একে আপনার কাছে ছেড়ে দেব।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথেই উমাইয়া দাবি মতো টাকা ও কৃতদাস রুমিকে দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিতে রাজি হলেন। সেখানে তখন কুরাইশদের নেতা আবু সুফিয়ান উপস্থিত ছিল। সে বলল, মক্কার প্রথা ও রীতি অনুযায়ী সাজাপ্রাপ্ত অবস্থায় কোনো কৃতদাসকে বিক্রি করা যায় না। প্রস্তুত্তর উমাইয়া বলল, আপনার কথা আমি স্বীকার করি, কিন্তু এই কৃতদাস তো এখন মৃত। মৃত বলে এটার দাম মাত্র একশো দেরহাম ধরেছি। এ সময়ে বহু কষ্টে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার চোখ খুললেন। উমাইয়া ছুটে তার কাছে এলো, গিয়ে বলল, এই কালো ক্রাফি, কালো জানোয়ার, একটু শ্বাস টেনে নে না। উমাইয়া যখন দেখল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্যি সত্যি বেঁচে আছেন, তখন তার উল্লাস দেখে কে, আরে এ যে সত্যি সত্যি বেঁচে আছে। তখনই সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দাবি করল, এখন আমি একে দুশো দেরহামের কমে বিক্রি করব না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার দাবি করা টাকা ও তার রূপবান কৃতদাস পৌত্তলিক রুমিকে তার হাতে তুলে দিয়ে বললেন, উমাইয়া, তুমি বেলালের মর্যাদা বুঝতে পারছো না। আমি তাকে ইয়ামেন রাজ্যের চাইতেও বেশি মূল্যবান মনে করি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসত্ব থেকে মুক্তি লাভ। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বুক থেকে ভারী পাথর সরিয়ে নেওয়া হলো, তার বাঁধন খুলে দেওয়া হলো। অতি কষ্টে তিনি চোখ খুললেন, দেখলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালিত পুত্র জায়েদ তাকে ধরে আছেন। জায়েদ মমতা মাখা স্বরে বললেন, হযরত বেলাল, আপনার দাসত্বের শৃঙ্খল খুলে দেওয়া হলো, আজ থেকে আপনি মুক্ত। জায়েদের সাহায্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে ধরে ধরে তার নিজের বাসায় নিয়ে এলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত অমানবিকভাবে মারা হয়েছিল যে আরও পাঁচ দিন জীবন মৃত্যুর সাথে তার লড়াই চলে। তাকে যে কত রকম ওষুধ খাওয়ানো হয়েছিল আর কত রকম মলম যে তার কত বিক্ষত দেহে প্রলেপ দেওয়া হয়েছিল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাও জানতে পারেননি। ষষ্ঠ দিনে তিনি ঘর থেকে বাহিরে গিয়ে বসতে পেরেছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দের আর সীমা ছিল না। তিনি নিজ হাতে ছাগের দুধ দোহন করে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাওয়ালেন। উচ্ছ্বসিত হয়ে বললেন, বেলাল, জীবনে আমি তোমার মতো ভাগ্যবান লোক আর দেখিনি। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন ধরে তোমার বিছানার পাশে বসে তোমার রোগ মুক্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। তোমার জ্বর কমলে ও বিপদ কেটে গেলে তারপর তিনি চলে গেলেন। সুস্থ হবার পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলালকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বুকে জড়িয়ে ধরলেন। শুরু হলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন আনন্দ ভরা দিন। তিনি সারাক্ষণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে আছেন, নিজেকে ধন্য মনে করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অধীনে তিনি চাকর নয়, রাজার মর্যাদা দিন কাটতে থাকেন।